মুহতারাম হাজিরিন, আমাকে আপনাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবী থাকার জায়গা। আপনার দাদা আসেনি, দাদার দাদা আসেনি, কই গেছে কবরে, কই গেছে? আমার দাদা, আমার দাদার দাদা যেমনি ভাবে কবরে গেছে, একদিন আপনি আমাকেও কবরে যেতে হবে। কবরে যাব, কবরে কে নিয়ে যাব? কারণ আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, দোকান ব্যালেন্স থাকতে পারে, গাড়ি বাড়ি থাকতে পারে, কিন্তু আপনার চোখে দুটি সাঁটার যখন পড়ে যাবে সবগুলো অচল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার গাড়ি বাড়ি যা আছে সবগুলো অচল হয়ে যাবে। কোন সময়? আল্লাহ দুটা সাটার দিছে, সাটার, এই সাটার যখন ফিরে দেব তখন সময় সবগুলো অচল হয়ে যাবে, সবগুলো অন্য নিয়ে যাবে, আর আমার থাকবে। সেজন্য মুহতারাম হাজিরিন, আপনি আমি পৃথিবীর মধ্যে বসবাস করতেছি, কয়দিন থাকবো তার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি মানুষে কয় না, এক মিনিটের ভরসা নাই, কয়নি এক মিনিট না, এক মুহূর্তের ভরসা নাই। বাজারও গেছে, ফান টান যা আছে সব লইছে, লইয়া ফুইরা গেছে, ওই যে পড়ছে পড়ছে, কয় কি স্টক স্টক যে করছে, হসপিটাল গেছে, ডাক্তারে চেক করা কয় নাই, কিদা নাই, কি নাই, রুহু নাই, রুহু। মুহতারাম হাজরিন, তাহলে একদিন আমরা ওই পৃথিবী থেকে চলে যেতে চলে যেতে হবে। এই পৃথিবী থেকে চলে যাব যে কি নিয়ে যাব? কারণ আপনি আমার প্রথম ঘাঁটি হলো কবর। আর কবর এমন একটি ঘর, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, যেই ঘরে আলো নাই, বাতি নাই, চাটি নাই, বিছানা নাই, বালিশ নাই, কিছুই নাই। এই কবরে আমাদেরকে একদিন যেতে হবে। এই কবরে যদি আল্লাহ পাককে খুশি করে সন্তুষ্ট করে যেতে পারি, তাহলে কবরে থাকবেন কে?
আমার আল্লাহ থাকবেননি, সব জায়গায় থাকবেন।
আমার আল্লাহ থাকবেন, সব জায়গায় থাকবেন।
আমার আল্লাহ যদি আমার সাথে থাকেন তাহলে আমার কোনো আর ভয় আসেনি, আর কোনো ভয় আসেনি।
আমার আল্লাহ যদি আমার সাথে থাকেন তাহলে আমার ভয় আসেনি, আর কোনো ভয় আসেনি।
সেজন্য আল্লাহকে আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব।
আল্লাহকে আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব।
আল্লাহ আমার রব, এই রবে আমার সব। সকলে বলেন আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহু আকবার। সেজন্য আল্লাহ আমার রব, আল্লাহ আমার, আরো জোরে কোন, আল্লাহ আমার রব, আল্লাহ আমার দোকান আমার না, আল্লাহ আমার সব। মুহতারাম হাজিরিন, আল্লাহকে যদি সন্তুষ্ট করে যদি আপনি আমি যেতে পারি, তাহলে কবরে যাব যখন আল্লাহ রব্বুল আলামিন কবরে যাওয়ার সাথে সাথে যখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাইবেন, ফেরেশতা পাঠাইবেননি, ফেরেশতাদেরকে যখন পাঠানো হবে, ওই ফেরেশতা এসে যখন আপনি আমাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? এখন না আল্লাহ কইতাছি, আল্লাহর কাম না করলে কেন কইবাইনি? এই কারণ বাইরে তো না মুখ দিয়া, মুখ তালা লাগিয়া থাকবো। সেজন্যই দুনিয়া থাকতে আল্লাহর নাম জপ তৈব, আল্লাহরে ডাক তৈব, তাইল নগে এমনি এমনি আইব। আর বিপদ হইলে আল্লাহ, বিপদ হলে আল্লাহ ডাকার, বিপদ নাই আল্লাহর দরকার নাই। ইজাত মানুষ দুনিয়াতে আসেনি, আসেনি, বিপদ পড়লে আল্লাহরে ডাকে। এক বেড়া বিয়া করছে পরে দশ বছর বারো বছর হয়েছে গা, বেটা ফুলাফান হয় না, কি হয় না, সন্তান আদি হয় না। আর যে বেটা বিয়া করলে পরে ফুলা সন্তান আদি হয় না, হে বেটা বুঝে কি যা জ্বালা। বাজারে গেলে কো আইসি আট পুরা দিও, সন্তান আদি নাই, কয়নি না কয় না। এক বেটায় এরকম করতে করতে মানুষের জ্বালাইতে জ্বালাইতে বেটা আংরা বানাই লিছে। তো পনেরো বছর পরে একলা ফুল হয়েছে, পনেরো বছর পরে বিয়ার পনেরো বছর পরে একলা কি হয়েছে, ফুল হয়েছে। অন এটা বড় হইয়া হে বাপরে আব্বা ডাকে না, বাপরে কি ডাকে না, আব্বা ডাকে না। অন পড়ছে নি বিপদ, অন মার সাথে কাজ্জা মাজা ফুলা আসিন না বালা আসিন, এখন এমন একটা হয়েছে এটা আব্বই ডাকে না। অন একদিন এই ফুট গেছে খেলার মাঠ, খেলার মাঠও গেছে পরে
খেলার মাঠও গেছে পরে
ঝগড়া লাগছে, লাগিয়া সব এক পক্ষে, আর ফুলা হয়েছে কোন আরেক এক পক্ষে, সব কি হয়ে গেছে গা, একটা পক্ষ বানছি।
লাগিয়া সব এক পক্ষে, আর ফুলা হয়েছে আরেক এক পক্ষে, সব কি গেছে একটা পক্ষ যে ফুলা বেটা, যে ছেলে ই ফুলা এক পক্ষ, আর একলা বেটা, আর যদি দশজন থাকে যাইতে সময় লাগবে মনে করেন।
আর যে ফুলা বেটার যে ছেলে, ই ফুলা এক পক্ষ, আর একলা বেটা, আর যদি দশজন থাকে একবারের হুতাইতে সময় লাগবে না মনে করেন। যেই ফিটা ফিটি লাগছে আর এরম কিলানি শুরু করছে, গুছানি, কিলানি তো ওটা কিলানি নরম জায়গা, এটাতে ব্যথা পাওয়া যায় না, গুছিটা দিলে ব্যথাটা কেমন যে হে বুঝে।
যেই লাগছে আর এরকম কিলানি শুরু করছে, কিলানি তো ওটা কিলানি নরম জায়গা, এটাতে ব্যথা পাওয়া যায় না, গুচিটা দিলে ব্যথাটা কেমন যে কাহে কিলের মধ্যে তেমন একটা
আর কিলের মধ্যে তেমন একটা কি নাই, দুঃখ পাওয়া যায় না, ব্যথা পাওয়া যায় না, কিন্তু গুছির মধ্যে একটা আলাদা ব্যথা আছে।
কি নাই, দুঃখ পাওয়া যায় না, ব্যথা পাওয়া যায় না, মধ্যে একটা আলাদা ব্যথা আছে।
ওই ফুলারে যখন দশটা মিললা গুছি শুরু করছে, গো আব্বা গো আব্বা গো, কি আব্বারে ডাক পালাইছে।
আব্বারে ডাক পালাইছে, শুনছনি না আব্বা ডাকে না, আব্বা ডাকতেছে, তাড়াতাড়ি যাও গা,
অন বউয়ে কয় শুনছো নি, পুতে না আব্বা ডাকে না, ওই দেখো আব্বা ডাকতাছে, তাড়াতাড়ি যাও গা ধরো। কোন হেরে ধরতাম না, হে জন্মের আব্বা ডাকতে দাও আজকে, এ পনেরো ষোলো বছর ধরে আব্বা ডাকে না, এই পনেরো ষোলো বছরে আব্বা ডাকতে দাও, তারপরে গা ধর্ম।
আব্বা ডাকতে দাও আজকে, আব্বা ডাকে না, আব্বা ডাকতে দাও, এরপরে গা ধর্ম।
বাবা কেন সন্তানের প্রতি কি হয়েছে, রাগ হয়েছে।
বাবা কেন সন্তানের প্রতি কি হয়েছে, রাগ হয়েছে,
বাবাও ডাকে, বাবাও ডাকে না, বাবার কত শুনে না।
বাবা ডাকে না, বাবার কত ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনি আমাকে পাঠিয়েছেন একমাত্র করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনি আমাকে পাঠিয়েছেন একমাত্র কার হুকুম পালন করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু এই পৃথিবীর মধ্যে মানুষ আসার পরে যখন আল্লাহর গোলামি করে না, হে গিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরে।
কিন্তু এই পৃথিবীর মধ্যে মানুষ আসার পরে যখন আল্লাহর গোলামি করে না, হে গিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরে আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোর সব কিছুর ব্যবস্থা করব, আমি আল্লাহকে সন্তুষ্ট কর, আমি আল্লাহকে রাজি সন্তুষ্ট যদি করতে পারো, দুনিয়ার জিন্দেগি হবে সফল, আখিরাতের জিন্দেগি হবে সফল।
আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোর সব কিছুর ব্যবস্থা করব, আমি আল্লাহকে সন্তুষ্ট কর, আমি আল্লাহকে রাজি সন্তুষ্ট যদি করতে পারো, দুনিয়ার জিন্দেগি হবে সফল, আখিরাতের জিন্দেগি হবে সফল। কিন্তু মানুষ যখন পৃথিবীর মধ্যে আসার পরে টাকা পয়সার মালিক হয়, তখন সময় কয় আল্লাহর দরকার নাই, আসেনি জাত মানুষ, তখন সময় হিসাব করে না, হ্যাঁ ও টেকা আছে সমস্যা কিতা, কিন্তু আল্লাহ যদি হের উপরে মোহর মারা দেয় টেকাও খাম হইতো না।
কিন্তু মানুষ যখন পৃথিবীর মধ্যে আসার পরে টাকা পয়সার মালিক হয়, তখন আছে নিজাত মানুষ হিসাব করে না, টাকা আছে সমস্যা কিটা, আল্লাহ যদি এর উপরে মোহর মারা টাকাও কাম হইতো না।
হ্যাঁ, একটা ডায়াবেটিস দেয়, মিষ্টি দিলে জিবরা দিয়ে পানি পড়ে, মিষ্টির পানি আর জিবরাত পরে, জিবরাত পরে।
পানি পড়ে, মিষ্টির পানি আর পরে পরে আল্লাহ কয় টাকা পয়সা দিলে কি হইব, আমি আল্লাহ তোরে চিল মাইরা দিই, এই টাকা পয়সা কোনো কাজ হবে?
আল্লাহ কয় টাকা পয়সা দিলে কি হইব, আমি আল্লাহ দুই তোরে চিল মাইরা দিই, এই টাকা পয়সায় কোনো কাজ হবে? এমন রোগ দিছে,
এমন রোগ দিছে,
ডাক্তার কয় এটা রুটি, একটা রুটি, অথচ রুটির রুটি গোড়া খায় দেখে দেখে জিবরা পানি বালা, কিন্তু রুটি আর জিবরা তুলতে পারে না।
ডাক্তার কয় রুটি একটা রুটি, ওরা খায় জিবরা পানি, রুটি আর জিবরা তুলতে পারে না।
সেজন্য সব কিছুর মালিককে আরো জোরে খানকে।
সেজন্য সব কিছুর মালিক
সেজন্য মুহতারাম আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনকে যদি সন্তুষ্ট করে যেতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যেই হুকুম করেছেন আল্লাহর হুকুম মেনে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে পাঠিয়েছেন একমাত্র মহান মালিকের হুকুম পালন করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমার জীবনে যা কিছু হবে সবগুলো হবে আমি আল্লাহর জন্য, আর তুমি যদি অন্যের জন্য করো তাহলে কিন্তু তোমার অবস্থা ভালো হবে না। কারণ একদিন তুমি কবর জগতে আসতে হবে, আর এই কবরের মধ্যে যদি আমাকে সন্তুষ্ট করে আসতে পারো তাহলে এই কবর হবে তোমার জন্য জান্নাতের বাগান। সেজন্য আপনি আমার সামনে একটি গাঠি আছে কবর, এই কবরের কথা কিন্তু স্মরণ করে চলতে হবে। বেশি না, দৈনন্দিন যদি চল্লিশ বার যদি স্মরণ করতে পারেন, আমি কিন্তু কবরে যেতে হবে, তাহলে দেখবেন গুনাহ করতে আর মন চাইবে না, গুনার মজা আর ভিতরে আসবে না। কেননা আপনি এমন একটি জায়গা আছে, এই কবরে আপনার সন্তান যাবে না, আপনার মা যাবে না, আপনার বাবা যাবে না, আপনার কোনো বন্ধু যাবে না। এক নম্বর এক বন্ধু যাবে, সেটা হলো নেক আমল। যেটা যাবে কি? নেক আমল।